কাশ্মীরের শহীদ জওয়ানের বাড়িতে ফোন করে মুখ্যমন্ত্রী দিলেন সব রকমভাবে পাশে থাকার আশ্বাস। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. গত 22শে এপ্রিল কাশ্মীরে যে নির্মম জঙ্গি হামলার ঘটনায় হিন্দু পর্যটক নিধন চলেছে, তারই পরিপ্রেক্ষিতে কাশ্মীর জুড়ে শুরু হয়েছে সেনা তল্লাশি, শুরু হয়েছে জঙ্গিদের খতম করার উদ্দেশ্যে সেনা জঙ্গি গুলির লড়াই। সেই সেনা জঙ্গি লড়াইয়ে শহীদ হয়েছে নদিয়ার তেহট্টের পাথুরেঘাটা বীর সৈনিক ঝন্টু আলী শেখ। এই ঘটনায় শহীদ জওয়ানের বাড়িতে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝন্টু আলী শেখের চাচাতো ভাই নাজিম আলী আমাদের প্রতিনিধিকে জানান, আজ বেলা আনুমানিক 1টা নাগাদ মুখ্যমন্ত্রী ফোন করেন। দেশমাতৃকার জন্য শহীদের পরিবারের প্রতি শোকবার্তা জানানোর পাশাপাশি শোকগ্রস্ত পরিবারের পাশে সব রকমভাবে থাকার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও নাজিম শেখ বলেন, ভাই দেশের জন্য শহীদ হয়েছে, কিন্তু তার সন্তান ও বৃদ্ধ মা বাবা রয়েছেন। তাদের প্রতি ভবিষ্যতে যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করে, সাহায্যের হাত বাড়ায়, তবে খুবই উপকৃত হবে এই পরিবার। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর এহেন মমতাময়ী আচরণে যথেষ্টই আশ্বস্ত শহীদের পরিবার।
বলছি, আপনার নাম?
আমার নাম নাজিম শেখ।
আচ্ছা, মুখ্যমন্ত্রী কখন ফোন করেছিল আপনি?
ওই 1টা 1:30টার দিকে।
কি বলছিলেন মুখ্যমন্ত্রী?
ও আমাকে জিজ্ঞেস করলো কে হয়, আমি বললাম আমার ভাই হয়, আমি আমার ছোট আপার ছেলে। তা কি সে আপনারা কটার সময় খবর পেয়েছেন না পেয়েছেন ওইগুলো জানলো, আর কি কি হেল্প লাগে ওগুলো আমাদের বললো। সমস্ত হেল্পে আমি হেল্প করব, যা লাগে আমাকে প্রয়োজন হলে ফোন করবেন, ওগুলো বলেছে আমাকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি আপনাকে ফোন করছেন, বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, ডাইরেক্ট ফোন। ভালো লাগছে।
রাজ্য প্রশাসন বা মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের কোনো কি দাবি আছে?
ঠিক আছে, কি করে দাবি, একটা ছেলে আছে মেয়ে আছে, তাদের দেখাশোনা একটা দাবি। আমার ছোট আব্বা বেঁচে আছে, আমার ছোট মা বেঁচে আছে, তাদের একটা দায়িত্ব নেওয়ার।
মুখ্যমন্ত্রীকে এইসব কথাগুলো বলেছিলেন?
না, অতটা টাইম পাইনি, কিন্তু 10-12 মিনিট কথা হয়েছিল আমার সাথে। তাছাড়া আদার্স কিছু ভালো লাগলো, কথাগুলো খুব ভালো লেগেছে, যে কথায় কথা বলেছে খুব ভালো লেগেছে।